একটু পর ওয়েটার ফুচকা নিয়ে আসলো আর মেঘকে একটা কফি দিয়ে গেল। তরি হা করে তাকিয়ে আছে মেঘের দিকে, কারণ এক প্লেটটা মিনিমাম 10 প্লেট ফুচকা দিয়ে গেছে লোকেরা, প্রত্যেকটায় 20টা করে। তরি বড় বড় করে মেঘের দিয়ে তাকিয়ে আছে। মেঘ কি হলো, শুরু কর, কফি হাতে নিতে নিতে। তরি এত্তগুলা কে খাবে? মেঘ কেন তুই? তরি মানে কি পাগল হয়ে গেছো তুমি? এত্তগুলা কিভাবে খাবো? মেঘ কেন, যেভাবে আদ্রর সামনে খাচ্ছিলি সেভাবে। তরি বাট এত্তগুলা। মেঘ কেন, কম পড়ল বুঝি? তরি, মেঘ স্টার্ট কর, আজ এগুলো সব ফিনিশ না করে তুই উঠতে পারবি না, এটাই তোর পানিশমেন্ট। তরি কিসের পানিশমেন্ট? মেঘ এই যে আমাকে না বলে কলেজ থেকে বেরিয়ে ফুচকা খেতে গিয়েছিস, এটার পানিশমেন্ট। তোকে গাড়িতে না দেখতে পেয়ে কতটা ভয় পেয়ে গেছিলাম জানিস, আর তুই কিনা এইসব স্টুপিড খাবার খাচ্ছিস নাক ফুলিয়ে, তাই ভাবলাম বকাবকি না করে ফুচকা দিয়েই পানিশমেন্ট দেই। তরি বিড়বিড় করে কিছু বকে দিল। মেঘ আমাকে বকতে বলিনি, এগুলো ফিনিশ করতে বলেছি, না খাওয়া পর্যন্ত কিন্তু বাড়ি যাওয়া যাবে না। তরি ঠোঁট উল্টিয়ে গোলগোল চোখে মেঘের দিকে তাকালো, যাতে মেঘের একটু মায়া হয় তার উপর। তরির ফেস দেখে মেঘ হেসে দিল। মেঘ আমার দিকে বাচ্চাদের মতো তাকাতে বলিনি, চুপচাপ এগুলা খা, তোর এই বাচ্চা ফেস দেখে আমার মায়া লাগবে না। তরি মেঘকে 100টা গালি দিতে দিতে খাওয়ার জন্য প্রথম প্লেট থেকে একটা ফুচকা নিয়ে মুখে পুরে নিল। মুখে দিয়েই চোখ বড় বড় করে আবার মেঘের দিকে তাকালো। মেঘ ওয়াট? কোন মতো মুখের টাগিলে মেঘের দিকে আবার তাকালো। তরি এত ঝাল কেউ খায়? মুখ পুড়ে যাবে আমার। এই ওয়েটারকে বলুন এগুলো পাল্টে দিতে। মেঘ পাল্টাবে কেন? আমিই বলেছি ঝাল দিতে, তখন তো আদ্রর সাথে ভালোই ঝাল খাচ্ছিলি, তো এখন খেতে প্রবলেম কি? তরি তাই বলে এত ঝাল, অবাক হয়ে। মেঘ আরে কিছু হবে না, আর বেশি ঝাল হলেই তো ঠোঁট বেশি লাল হবে, আমিও দেখি ঠোঁট লাল হয়ে গেল তোকে কেমন দেখতে লাগে, বলেই জোর করে তরির মুখে আরেকটা ফুচকা ঢুকিয়ে দিল। তরি না পেরেই গিলে নিল। পানি খেতে যাবে দেখে পানি ও অর্ডার দেয়নি মেঘ। তরি ভালোই বুঝতে পারল সব তাকে জ্বালানোর জন্য। রাগে কটমট করতে করতে মেঘের দিকে তাকালো তরি। মেঘ বাহ, তোর ত্বক পুরো ফেসি লাল হয়ে গেছে, not bad. তরি রাগী চোখে মেঘের হাতের কফিটা নিয়ে নিল। মেঘ আরে এটা আমার কফি। তরি তো আমার বাপের কি, বলেই কফিটা মুখে নিল। দেয়ার সাথে সাথেই পুরুত করে ফেলে দিল, কারণ কফিটা ছিল ব্ল্যাক কফি। আর মেঘ ভালো করেই জানত পানি না পেলে মেঘের কফির উপর হামলা করবে তরি, তাই আরও এক্সট্রা কফি অ্যাড করতে বলেছে মেঘ। তরি ছি, ব্ল্যাক কফি ছিল এটাই এক। মেঘ আর হাসি কন্ট্রোল করতে পারল না। মেঘ।
তরি ছি, ব্ল্যাক কফি ছিল এটাই এক। মেঘ আর হাসি কন্ট্রোল করতে পারল না। মেঘ হু হা করে হেসে উঠে। তরি শয়তান ছেলে, সব আমাকে শায়েস্তা করার ধান্দা তাই না? দাঁড়া তুই, তোর ফুচকা আজ তোকেই খাওয়াবো। বলেই মেঘকে জোর করে ধরে ফুচকা খাইয়ে দিতে লাগল। মেঘ তো ভো দৌড়, পিছন পিছন তরি ও দৌড়। তরি আজ তোর হাড্ডি গুঁড়া করব শয়তান ছেলে, একবার হাতে পাই দৌড়াতে দৌড়াতে। মেঘ তোর মতো টুনটুনি মেয়ে আমাকে ধরতেও পারবি না, বলেই হাসতে লাগল। মেঘ রেস্টুরেন্টের টেবিলের এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে আর তরি তার পিছন পিছন। সবাই হা করে তাদের কাণ্ড দেখছে। দুইজন মিলে রেস্টুরেন্টকে ময়দান বানিয়ে দিয়েছে যে। ম্যানেজার এসে তাদের থামাল। দুইজনেরই হুঁশ আসল। চারপাশে তাকিয়ে দেখল রেস্টুরেন্টে যত লোক আছে তারা হা করে দেখছে তাদের। তাদের দিকে তাকিয়ে নিজেদের দিকে তাকাতেই ফিক করে হেসে দিল মেঘ আর তরি। মেঘ আর দৌড়ানো লাগবে না, গিয়ে বসো। তরি গিয়ে চুপচাপ বসে পড়ল। মেঘ ও পাশে বসল। একটু পর ওয়েটার এসে আইসক্রিম দিয়ে গেল। তরি, মেঘ ভেবেছিলাম ঝাল খাওয়ার পর আইসক্রিম দিয়ে ঠান্ডা করব, তুই যে উল্টো আমার উপরই হামলা করবি তাকে জানত। তরি, মেঘ এখন আইসক্রিমটা খেয়ে আমাকে উদ্ধার করুন, বাড়িতে ফিরতে হবে, অনেক দেরি হয়ে গেছে। তরি তুমি খাবে না? মেঘ নো মেম, আপনিই খান। তরি চুপচাপ দুই চামচ খেয়ে মেঘের দিকে চামচ ধরল। মেঘ, তরি না খেলে খাবো না। মেঘ তাই নাকি, তাহলে নাই খাও। তরি কি সেলফিস তুমি, আমি না খেলে বুঝি এরা রাগ করবে না। মেঘ কারা? তরি এই যে আইসক্রিমগুলা, আর তুমি বলছো না খেতে। ভাবলাম আমি যদি বলি তুমি না খেলে আমি খাবো না বললে তুমি খেয়ে নিবে, আর উল্টো তুমি বলছো খাওয়া লাগবে না। ধুর খাবই না, বলেই উঠে যেতে চাইল। মেঘ হাত টেনে বসিয়ে দিল। মেঘ তুই কি বড় হবি না নাকি? চুপচাপ বসে এটা ফিনিশ কর। তরি কিছু না বলে গাল ফুলিয়ে বসে আছে। মেঘ কি হলো আবার? দেখ ফুচকাগুলো তো খেলি না, হেটা তো খা। তরি তবুও কিছু বলল না। মেঘ হেসে নিজে বাটি থেকে রক চামচ খেয়ে নিল। মেঘ নে খেয়েছি, এইবার হয়েছে। তরি হুম আইসক্রিমের বাটিটা হাতে নিতে গিয়ে। মেঘ আমি খাইয়ে দেই। তরি আহ্লাদি চোখে তাকালো মেঘের দিকে। মেঘ বাটিটা হাতে নিয়ে তরিকে খাইয়ে দিতে লাগল। বাট তরি একটুও মজা পাচ্ছে না, কারণ এত কিছুর মধ্যে আইসক্রিম প্রায় গলেই গেছে। তবুও মেঘ খাইয়ে দিচ্ছে বলে চুপচাপ খেয়ে নিল। এইভাবেই দিন কাটতে লাগল। মেঘ প্রতিদিন তরিকে কলেজে নিয়ে যায় আর কলেজ থেকে নিয়ে আসে। এর মাঝে আদ্র প্যাচ লাগায়, বাট মেঘ সামলে নেয়। একদিন তরির ক্লাস শেষ, বাট মেঘের লেট হবে, তাই তরিকে গাড়িতে লক করে রেখে গেছে।
কারণ যেই দিনের মতো যদি তরি আবার আদ্রর সাথে চলে যায়, আর সেই রিস্ক নিতে চায় না মেঘ। দাঁড়ি। মেঘ মনোযোগ দিয়ে ক্লাস করছিল। হঠাৎ এক বিকট শব্দ শুনতে পেল সবাও। দৌড়ে ক্লাস রেখে সবাই বাইরে গেল। কলেজ ক্যাম্পাসের পাশে পার্কিং এরিয়াতে তাকাতেই সবাই ভয়ে শিউরে উঠল। পার্কিং এরিয়াতে আগুন জ্বলছে দাউ দাউ করে। সবাই কলেজের ভিতরে থেকে বাইরে এলো। ফায়ার সার্ভিসকে ফোন করা হলো আগুন নিভানোর জন্য। ফায়ার সার্ভিস এসে তাদের কাজে লেগে গেল। হঠাৎ মেঘের মনে পড়ল যে তরি গাড়িতে। সব কিছু ছেড়েছুড়ে পার্কিং এরিয়াতে ঢুকতে যাবে, রোহান আটকাল। রোহান, কি করছিস তুই? ওখানে কোথায় যাচ্ছিস? মেঘ রোহান বৃষ্টি গাড়িতে। রোহান, আরে হয়তো আগুন দেখে বাইরে বেরিয়ে গেছে এতক্ষণে। মেঘ, ও বের হতে পারবে না, আমি গাড়ি বাইরে দিয়ে লক করে গিয়েছিলাম যাতে ও বের হতে না পারে। নিশ্চয়ই ও ভিতরে আটকে গেছে, আমাকে যেতে হবে রোহানের থেকে ছুটিয়ে। রোহান, আরে পাগল হয়ে গেছিস তুই? তুই এত আগুনের ভিতরে কিভাবে যাবি? মেঘ, তো আমি কি এখানে বসে বসে দেখব? রোহান, তুই ওয়েট কর, আমি ফায়ার সার্ভিসের লোকদের বলছি, বলেই তার ফ্রেন্ডদের ইশারা করল মেঘকে ধরে রাখার জন্য। কারিন তার একার পক্ষে মেঘকে ধরে রাখা সম্ভব না। মেঘ, দেখ তোরা কেউ বুঝতে পারছিস না, বৃষ্টি হয়তো আমাকে ডাকছে, আমাকে প্লিজ যেতে দে, বলেই ফুফিয়ে কেঁদে উঠে। সবাই অবাক হয়ে দেখছে মেঘের এই অবস্থা, কারণ এই মেঘ তাদের কাছে অচেনা। একটু পর রোহান এলো। রোহান, don't worry মেঘ, তরিকে ভিতরে যে গাড়িগুলো ছিল সেগুলোর ভিতরে পাওয়া যায়নি। মেঘ, তাহলে? রোহান, হয়তো বাইরে বেরিয়ে গেছে, চল খুঁজে দেখি। মেঘ আর রোহান খুঁজতে যাবে তখনই শুনতে পেক ফায়ার সার্ভিসের লোকরা বলাবলি করছে গাড়িয়ে বোম ফিট করা ছিল, হয়তো তাই ব্লাস্ট করেছে। কথাটা শুনে মেঘের মনটা ধক করে উঠল। মেঘ, আচ্ছা কোন গাড়িটা ব্লাস্ট হয়েছে জানা গেছে? রোহান, আরে তুই আবার গাড়ি নিয়ে পড়লি কেন? লোকটি তা তো বোঝা যায়নি কোন গাড়িটা ব্লাস্ট হয়েছে, কারণ পুরো গাড়িটাই জ্বলে গেছে। বাট বাকি গাড়িগুলো অতটা ক্ষতি হয়নি, তাই অন্য গাড়িগুলা আইডেন্টিফাই করলেই বোঝা যাবে কোন গাড়িটা ব্লাস্ট হয়েছে। বাট যতদূর মনে হয় সামনের গাড়িটাই ব্লাস্ট হয়ে আগুন লাগে, যার কারণ পিছনে থাকা গাড়িগুলো বেশি ক্ষতি হয়নি। কথাটা শুনেই মেঘ স্থির হয়ে গেল, কারণ তার যতদূর মনে আছে তরিকে লক করার সময় তার গাড়ি সামনে ছিল। ইতিমধ্যে আগুন নিভানো হয়ে গেছে, বেশি ছড়াতে পারেনি আগুনটা, কারণ কলেজ প্রায় ছুটি হয়ে গেছিল, তাই পার্কিং প্রায় ফাঁকা ছিল। আগুন নিভানোর পরই মেঘ ভিতরে ঢুকে গেল। যে গাড়িগুলো অক্ষত আছে সবগুলা চেক করল, বাট নিজের গাড়িটা পেল না।
তারপর যাদের যাদের গাড়ি ছিল তারা এসে দেখল সবার গাড়িই পাওয়া গেছে, শুধু মেঘেরটা ছাড়া। তাই সবাই ভাবছে মেঘের গাড়িটাই ব্লাস্ট হয়েছে। এইদিকে আগুন লাগার কথা শুনে ধ্রুব আর আরিশ ছুটে আসে কলেজে। এসেই দেখে মেঘ হাঁটু গেড়ে বসে ধ্বংসাবশেষ গাড়ির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এইভাবে মেঘকে দেখেই ধ্রুব আর আরিশ দৌড়ে তার কাছে গেল। ধ্রুব, মেঘ তরি কোথায়? মেঘ মেঘকে ঝাঁকি দিয়ে। মেঘ কোন জবাব দিল না। আরিশ, এই মেঘ কথা বলছিস না কেন? হঠাৎ আরিশ রোহানকে দেখল। আরিশ, রোহান মেঘের কি হয়েছে আর তরি কোথায়? রোহান আসলে। আরিশ, কি হয়েছে বলো? রোহান আসলে তরি গাড়িতে ছিল, আর ওই গাড়িটাই ব্লাস্ট হয়েছে। কথাটা শুনে ধ্রুব ও একটু পিছিয়ে গেল। ধাক্কাটা খুব জোরেই লেগেছে। মেঘ, আমি বাঁচাতে পারলাম না বৃষ্টি তোমায়। অন্যের হাত থেকে বাঁচাতে গিয়ে আমি নিজেই তোমার ক্ষতি করে ফেললাম। কেঁদে দিয়ে। হঠাৎ মেঘের ফোনে কল আসলো। বাট মেঘ তো সেই হুসে নেই। ফোন কয়েকবার বাজতে বাজতে কেটে গেল। তারপর ধ্রুবের মোবাইলে ফোন আসলো। ধ্রুব ও ফোন ধরল না। তারপর ফোন আসলো আরিশের মোবাইলে। আরিশ ফোন ধরল। আরিশ, হ্যালো। অপর পাশে। আরিশ, তরি, তরি তুমি কোথায়? অপর পাশে। আরিশ, হ্যাঁ হসপিটালে। ওকে আমরা আসছি। হ্যাঁ আমরা একসাথেই আছি, আসছি আমরা। আরিশ ধ্রুব আর মেঘকে বলল। ধ্রুব, হোয়াট তরি ঠিক আছে, বাট তাহলে এত কিছু? আরিশ, আমি কিছুই জানি না, চলো ওখানে গিয়েই দেখা যাবে। মেঘ, এই মেঘ উঠো, মেঘকে ঝাঁকি দিয়ে। মেঘ ঘুরে আরিশের দিকে তাকালো। আরিশ, মেঘ উঠো, আমাদের হসপিটালে যেতে হবে তো। মেঘ, আমি কোথায় যাব না ডেড, এইখানে বৃষ্টির কাছে থাকব, তোমরা যাও। আরিশ, আরে আমরা তো তরির কাছেই যাচ্ছি, ও তো হসপিটালে। মেঘ, তুমি মিথ্যা বলছ ডেড। আরিশ, আরে না সত্যি, তরি আমাকে নিজে ফোন দিয়েছে। মেঘ সত্যি উঠে দাঁড়িয়ে। আরিশ, ইয়েস মেঘ চল। সবাই মিলে হসপিটালে গেল। তরিকে দেখেই সবাই দৌড়ে তার কাছে আসল। ধ্রুবের আগে মেঘ গিয়ে তরিকে জড়িয়ে ধরল। মেঘ, বৃষ্টি তুই ঠিক আছিস, তোর কিছু হয়নি তো? তরিকে ছেড়ে তার হাত পা চেক করে। তরি, আরে I am all right, আমার কিছু হয়নি, হয়েছে তো আদ্র ভাইয়ার। ধ্রুব, তুমি এখানে কিভাবে এলে? আর তুমি নাকি গাড়িতে ছিলে, আর আদ্র এখানে কিভাবে? তরি, আরে ওয়েট ওয়েট, এত প্রশ্ন একসাথে করলে উত্তর দিব কিভাবে? ধ্রুব, বাট এত। তরি, ওয়েট আব্বু, আমি সব বলছি, বাট প্লিজ আগে আদ্র ভাইয়াকে দেখে আসো। আজ আমি সুস্থ আছি অনলি ফর হিম। মেঘ, বুঝলাম না। ধ্রুব, সব ক্লিয়ারলি বলো, আদ্রর হসপিটালে কেন, কি হয়েছে তার? তরি না পেরে সবাইকে সবকিছু খুলে বলল। আসলে ঘটনা কি হয়েছে, মেঘ যখন তরিকে গাড়িতে লক করে যায় তখন লকটা ভালো করে লাগে না।
যার ফলে তরি গাড়ির দরজার গ্লাস খুলে বাইরে হাত দিয়ে দরজা খুলে ফেলে। বাট গাড়ি থেকে বের হয়নি। বাট পার্কিং এরিয়ার পাশে একটা খরগোশ দেখে তরি তার পিছু নেয়। খরগোশের পিছনে দৌড়াতে দৌড়াতে কখন যে রাস্তার মাঝখানে চলে আসে তার খবরই থাকে না। পিছন থেকে গাড়ির শব্দ শুনে তরি পিছনে ঘুরে। বাট কিছু করার ছিল না, কারণ গাড়িটা তার অনেক সামনে চলে এসেছে। এক্সিডেন্ট নিশ্চিত জেনে তরি চোখ খিচে দাঁড়িয়ে পড়ে। বাট তার আগেই আদ্র তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় গাড়ির সামনে থেকে। বাট নিজেকে বাঁচাতে পারেনি। তরি কয়েকজনকে নিয়ে আদ্রকে হসপিটালে ভর্তি করে। এইদিকে কলেজে যে এত কিছু হয়ে গেছে তা তরি জানে না, তাই মেঘকে ফোন দিচ্ছিল হসপিটালে আসার জন্য। সব কিছু শুনে ধ্রুব, আরিশ আর মেঘ তিনজনই অবাক। আজ তরির উপর দুইবার বিপদ আসতে চলছিল আর এইবার ও আদ্রর কারণেই সে এখনও ঠিক আছে। এইদিকে মেঘের কেন যেন খুন সন্দেহ লাগছে। ইচ্ছে করছে তরিকে ঠাস ঠাস করে দুইটো লাগিয়ে দিতে। খরগোশের জন্য যদি নিজের অ্যাক্সিডেন্ট হয়ে যেত তখন মেঘের কি হতো? বাট এই বোকামির জন্য তরিকে কিছু বলাও যায় না, কারণ যদি তরি এই বোকামিটা না করত তাহলে সে ব্লাস্টের সময় গাড়িতে থাকত। মেঘ কিছুক্ষণ চুপ থেকে আদ্রকে দেখতে যাওয়ার কথা বলল। সবাই একসাথে দেখতে গেল। দরজা খোলার আওয়াজ পেয়ে আদ্র সেদিকে ঘুরল। সবাই সামনে দাঁড়িয়ে আছে। আদ্র তাদের দেখে উঠে বসার চেষ্টা করল। ধ্রুব, থাক বাবা, তোমাকে কষ্ট করে বসতে হবে না, শুয়ে থাকো, সমস্যা নেই। মেঘ আদ্রর দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। পায়ে, হাতে আর মাথায়ও একটু ব্যান্ডেজ করা। Adra, I am sorry uncle, কেমন আছেন আপনি? ধ্রুব, ভালো বাবা, তুমি এখন কেমন আছো? আদ্র, ভালো। Dhruba, thank you so much Adra, আমার মেয়েটাকে আবারও বাঁচানোর জন্য। আদ্র, ছি ছি আঙ্কেল, এই সব কি বলছেন? এটা তো আমার দায়িত্ব আঙ্কেল। ধ্রুব, আবারও ধন্যবাদ তোমাকে, তুমি বারবার আমার মেয়েকে রক্ষা করছো তার জন্য। আদ্র, আঙ্কেল প্লিজ, আপনি যদি এইভাবে আমাকে বলতে থাকেন তাহলে আমি কিন্তু খুব কষ্ট পাব। আপনারা তো আমার পরিবারের মতোই। পরিবারের কারো জন্য যদি কিছু করি তাহলে ও কি আমাকে এতটা ফর্মালিটি দেখাতেন? মেঘ একদম ঠিক বলেছে আদ্র। তরি তো আদ্রর বোনের মতোই, তাই না? আর নিজের বোনকে বাঁচানোর জন্য ধন্যবাদ তো দেওয়ার দরকার নেই, তাই না? আদ্র বলেই বাঁকা হেসে আদ্রর বেডের পাশে চেয়ার টেনে বসল। আদ্রও কিছু বলল না। মেঘ, মামা, I think তোমাদের এখন অফিসে যাওয়া উচিত। সকালে তো এখানেই ছুটে আসলে। আর তরিরও রেস্ট নেওয়া দরকার, এত তুফান গেল তার উপর। আরিশ, আমার মনে হয় মেঘ ঠিক বলছে। আর আদ্র ও তো এখন প্রায় ভালোই আছে। আমরা না হয় কাল আবার আসব দেখা করতে। মেঘ, হুম, তাই করো। ডেড, তুমি আর মামা একসাথে চলে যাও। আর আরেক গাড়িতে তরিকে বাড়িতে পাঠিয়ে দেও, আমি একটু আদ্রর সাথে থাকি। তরি, আমিও থাকি। মেঘ, আমি বাড়িতে যেতে বললাম তো, রাগী চোখে তরির দিকে তাকিয়ে।
তরি মনে মনে হো হো। আব্বু চলো যাওয়া যাক। আসি আদ্র ভাইয়া, আপনি নিজের খেয়াল রাখবেন। আদ্র হুম বাই পুচকি। তরি হেসে মেঘের দিকে তাকালো। মেঘ রাগী চোখে তাকিয়ে আছে। তরি মুখ ভেঙিয়ে চলে গেল। সবাই যাওয়ার পর মেঘ কি অদ্ভুত তাই না রে আদ্র? আদ্র মানে? মেঘ তরির সব বিপদে তুই আগে খবর পেয়ে যাস। কি কানেকশন তোর আর তরির বিপদের মধ্যে তাই না? আদ্র কি বুঝাতে চাইছিস তুই ইনোসেন্ট লুক নিয়ে? মেঘ এই যে দেখ, পুরো ক্লাসের সবাই ক্লাসে ছিল, বাট তুই বাইরে ছিলি আর তরিকেও বাঁচালি। ইমপ্রেসিভ। আদ্র তুই কি মিন করছিস? আদ্র আমি তরিকে ক্ষতি করার চেষ্টা করছি? তুই আমাকে এতটা নিচ ভাবিস? আর যদি আমি ওর ক্ষতি করার চেষ্টা করতাম তাহলে বাঁচালাম কেন? মেঘ আমি তো বলিনি তুই অ্যাক্সিডেন্টের প্লে করেছিস। আদ্র তাহলে? মেঘ বাদ দে, জানিস আজ আমাদের কলেজের পার্কিং এরিয়াতে আগুন লেগেছিল। আর কিভাবে লেগেছে জানিস? আমার গাড়ি ব্লাস্ট হয়ে। হয়তো কেউ আমার গাড়িতে বোমা লাগাইছিল তরির ক্ষতি করার জন্য। But thanks to you. Adra ওহহ god, এত কিছু হয়ে গেল কলেজে, আর আমি কি না। আচ্ছা কে তোর গাড়িতে বোম লাগিয়েছে জানতে পেরেছিস? মেঘ প্রুভ তো পাইনি, বাট আমি জানি কে করেছে। আদ্রকে? মেঘ কেন তুই? আদ্র ছি ছি মেঘ, তুই এইসব কি বলছিস? আমি এইসব কেন করব? আমার এইসব করে কি লাভ? মেঘ রিয়েলি? আদ্র হেসে দিল। আদ্র বাহ মেঘ, এই না হলে মেঘ, তোর বুদ্ধি আছে বলতে হবে। মেঘ তা একটু আছে, বাট তোর মতো কূটনৈতিক বুদ্ধিটা রপ্ত করতে পারলাম কই? আদ্র তা যা বলেছিস, হ্যাঁ আমি তোর গাড়িতে বোম লাগিয়েছি, বাট ট্রাস্ট মি আমার কোন ইচ্ছা নেই তরিকে মেরে ফেলার। আমি তো জাস্ট ওর কাছে ভালো হতে চেয়েছিলাম, তাই ভেবেছিলাম তাকে গিয়ে বাঁচাবো। কিন্তু যখন তাকে বাঁচানোর জন্য তোর গাড়ির সামনে যাই দেখি তরি তো গাড়িতেই নেই, সে তো রাস্তাতে দৌড়াচ্ছে। তখন খেয়াল করলাম পিছন থেকে একটা গাড়ি আসছে, বাট তরির সেদিকে হুঁশ নেই। তো কি আর করার, তার কাছে ভালো হওয়ার জন্য নিজের জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়লাম তাকে বাঁচাতে। মেঘ খুব বেশি সাহস দেখিয়ে ফেলছিস আদ্র। আজ যদি বৃষ্টির কিছু হয়ে যেত তাহলে তোকে আমি শেষ করে দিতাম। আদ্র আরে কিছু হতে দিলে তো হবে তাই না? আমি তো তাকে বাঁচানোর জন্যই এত কিছু করলাম। মেঘ তোর সাহসের প্রশংসা না করে পারছি না আদ্র। এত বড় কাজ করে আমার সামনেই নির্ভয়ে স্বীকার করছিস, how cute. আদ্র আরে তুই তো আমার ফ্রেন্ড, তোকে না বললে কাকে বলবো? আর তাছাড়াও আরেকটা কথা কি জানিস, তোর আর আমার মাঝে অদ্ভুত মিল আছে। তোর আর আমার চয়েস এক। তোর যেই জিনিসটা পছন্দ হয় আমারও অবিকল সেই জিনিসটাই পছন্দ হয়।
মেঘ, বাট বৃষ্টি কোন জিনিস না আদ্র, ও আমার ভালোবাসা, ওর পিছনে নজর দেয়া বন্ধ করে দে। আদ্র, কেয়া কারু ও লাড়কে মেহু আদাত চগে মাজবুর। Megh, you have to pay debt for this. Adra, I deserve this. Megh নাক ফুলিয়ে বেরিয়ে গেল। এইভাবে আরও কয়েকদিন কেটে গেল। আদ্রকে হসপিটাল থেকে রিলিজ দেয়া হয়ে গেছে। এই কয়েকদিনে আদ্রর সাথেও তরির বেশ ভাব হয়ে গেছে। মেঘ তাতে রেগে গেলেও তার কিছু করার নেই। মেঘ তরির জন্য দুইজন বডিগার্ড এরও ব্যবস্থা করেছে। নিজে তো আছে, বাট পাশাপাশি বডিগার্ডও রেখেছে। একদিন তরি, বাট আম্মু, আমি কলেজে কেন যেতে পারবো না? রোদ, তরি তোর আব্বুকে জিজ্ঞাসা কর, আমি কিছু জানি না। তরি আজব। তরি ধ্রুবের রুমে গেল। তরি, আব্বু what happen, আমাকে কলেজ কেন যেতে না করেছ? ধ্রুব, এখানে বসো আগে। তরি, ওকে এখন বলো। ধ্রুবের পাশে বসে। ধ্রুব, তুমি জানো আমি যা করব তোমার ভালোর জন্যই করব, তাই না? তরি, বাট আব্বু হঠাৎ এইরকম কথা। ধ্রুব, আসলে আমি চাইছি তোমার বিয়েটা দিয়ে দিতে। তরি ওয়াট অবাক হয়ে দাঁড়িয়ে গেল। ধ্রুব টেনে তরিকে বসালো। Dhruba, try to understand princess, এটাই তোমার জন্য ভালো। তরি, বাট আব্বু আমি আমার পড়ালেখা কমপ্লিট করতে চাই। ধ্রুব, আমি জানি প্রিন্সেস, তুমি তো বিয়েটা করেও পড়ালেখাটা কমপ্লিট করতে পারো। আর যার সাথে আমি তোমার বিয়ের কথা ভাবছি সে নিজেই বলেছে তোমাকে লেখাপড়া করতে দিবে। তরি, বাট আব্বু। ধ্রুব, তরি বুঝার চেষ্টা করো, আমি তোমার ভালোর জন্যই করছি। তোমাকে নিয়ে আমি আর তোমার আম্মু প্রতিদিন কতটা টেনশনে থাকি তা শুধু আমরা জানি। কয়েকদিন পর পরই তোমার উপর কোন না কোন বিপদ আসছে, তাই আমি চাইছি তোমাকে ওর হাতে তুলে দিয়ে নিশ্চিত হতে। তরি, বাট আব্বু আমি চাইছি না এখন বিয়ে করতে। ধ্রুব, বাট কেন? তোমার কি কোন পছন্দ আছে? থাকলে আমায় বলো, আমি তার সাথেই বিয়ে দিব। তরি, না আব্বু আমার তেমন কোন পছন্দ নেই। মনে মনে কিভাবে বলবো আব্বু মেঘ ভাইয়ার কথা, উনি তো আমাকে না বরং বর্ষাকে পছন্দ করে। আসলে এই কয়েকদিনে মেঘ বর্ষার অনেক ক্লোজ হয়েছে। সবই ছিল তরিকে কষ্ট দেওয়ার জন্য, কারণ মেঘের না করার সত্ত্বেও তরি আদ্রর সাথে কথা বলত, আর তাই মেঘ ও তরিকে দেখিয়ে দেখিয়ে বর্ষার সাথে মিশত। ধ্রুব, তাহলে আর বিয়েটা করতে সমস্যা কি? তরি, বাট আব্বু আমি তোমাদের ছেড়ে। ধ্রুব, আরে পাগলি মেয়ে, এর জন্য কাঁদতে হয় নাকি? মেয়েদের তো পরের ঘরে যেতেই হয়। আর তুমি যখন চাইবে আমার কাছে চলে আসবে, কেউ আটকাবে না। তরির চোখের পানি মুছে দিয়ে। তরি, ধ্রুব, আচ্ছা ঠিক আছে, আজ দেখতে আসুক, যদি তুমি না চাও আমি নিষেধ করে দিব। ওকে। তরি হুম। বিকালের দিকে তরিকে দেখতে এলো। ঈশাও এসেছে বাড়িতে, সাথে হিয়াও। তরিকে সুন্দর করে সাজিয়ে ছেলে পক্ষের সামনে নিয়ে যাওয়া হলো। তরি মুখ তুলে তাকালো, আর তাকিয়েই অবাক। তার সামনে আর কেউ না বরং আদ্র দাঁড়িয়ে আছে। তরি চিন্তায় পড়ে গেল, তার মানে কি আদ্র তাকে বিয়ে করতে চাইছে?
কথাগুলো তরির মাথায় ঘুর ঘুর করছে। তরি খেয়াল করল আদ্রর সাথে একটা মহিলাও আছে। আসলে মহিলাটি হল আদ্রর ফুপি। আদ্রর বাবা মা বেঁচে নেই। মহিলাটির নাম আবিরা। তরি তাকে সালাম দিল। আবিরা, বসো তরি, এইখানে বসো। মহিলাটি তরিকে টেনে তার পাশে বসাল। তরিও মন খারাপ করে তার পাশে বসল। আদ্র আঙ্কেল, উনি হলেন আমার ফুপি। ছোট থেকে আমি উনার কাছেই থেকেছি। উনিই আমাকে বড় করে তুলেছে। রোদ, বাট তোমার বাবা মা? আদ্র, আসলে আন্টি আনার আব্বু আম্মু বেঁচে নেই। নেশা, হোহহ সরি, আমি জানতাম না, প্লিজ মন খারাপ করো না। আদ্র, না, it's okay aunty. Abira, হাবি সত্যিই তোর পছন্দ আছে বলতে হবে, পুরো চাঁদের টুকরা। আদ্র একটু মুচকি হেসে নিচের দিকে তাকাল। রোদ, আভি? আদ্র, আসলে আন্টি ফুপি আমাকে আভি বলে ডাকে। রোদ, ওহহ, তাছাড়াও তোমার ফুপিকে আমার খুব চেনা লাগছে, কারো ফেসের সাথে খুব মিল লাগছে। আবিরা, আমাকে হতে পারে, হয়তো কোন দিন দেখেছিলেন। ঈশা, আচ্ছা এখন এইসব বাদ দিন সবাই। তো ভাবি, I mean আপনাকে আমি ভাবি বলতে পারি তো? আবিরার দিকে তাকিয়ে। আবিরা, সিউর। ঈশা, হকে তো ভাবি আমাদের মেয়েকে পছন্দ হয়েছে তো? আবিরা, পছন্দ না হয়ে উপায় আছে? এত সুন্দর মেয়েকে কার পছন্দ না হবে? আর আভি তো বলেই দিয়েছে ফুপি তোমার পছন্দ হোক আর না হোক আমি এই পুচকি মেয়েকেই বিয়ে করব, না হলে কুরুক্ষেত্র বাঁধাব। ঈশা, তাহলে তো আর কোন কথাই নেই, আমাদেরও ছেলেকে বেশ পছন্দ, তাহলে বিয়ের দিন পাকা করে ফেলি, কি বলেন? তরি অবাক হয়ে সবার দিকে একবার তাকিয়ে আবার মাথা নিচু করে ফেলল। আদ্র, I think এতটা জলদি সব কিছু করার দরকার নেই আন্টি, তরিকে একটু টাইম দেয়া দরকার। ধ্রুব, আমার মনে হচ্ছে আদ্র ঠিক বলছে। আবিরা, ওকে ওকে, বাট তরিকে আদ্রর সাথে আলাদা কথা বলতে ভালো হতো। রোদ, হ্যাঁ অবশ্যই। তরি, আদ্রকে তোমার রুমে নিয়ে যাও। তরি, আচ্ছা আসুন। আদ্রর দিকে তাকিয়ে আদ্র তরির পিছু নিল। তরি আদ্রকে নিয়ে নিজের রুমে গেল। তরি, বসুন। আদ্র, তুমি ও বসো। তরি, না আমি ঠিক আছি, আপনি বসুন। আদ্র বসল। আদ্র মুচকি মুচকি হেসে তরির দিকে তাকাচ্ছে। তরি নিচের দিকে তাকিয়ে শাড়ির আঁচলে একবার আঙুল প্যাঁচাচ্ছে আবার খুলছে। আদ্র, তোমার এই বিয়েতে মতো আছে তো? তরি মনে মনে আদ্র ভাইয়াকে কিছু বললেন যদি মেঘ ভাইয়াকে বলে দেয় আমি আসলে এখন বিয়ে করতে চাইছি না। আদ্র, কিন্তু সেটা কেন জানতে পারি? তরি, আসলে আমি আমার পড়ালেখা কমপ্লিট করতে চাই। আদ্র, সেটা তো বিয়ের পরও করতে পারো। তরি, কিন্তু। আদ্র, you can trust me তরি, আমি কথা দিচ্ছি কখনো তোমার উপর জোর করব না, আর না কোন কায় তোমাকে বাধা দিব। বাকিটা তোমার ইচ্ছা, এখন তুমি তোমার ডিসিশন জানিও, আমি ওয়েট করব। তরি, হুম। আদ্র, জানো তোমাকে দেখে আমার প্রথম দিন থেকেই ভালো লেগে গেছিল, পরের দিন আমার উপর পড়ে গেল। ট্রাস্ট মি, তোমাকে এত কাছ থেকে দেখে আমার হার্টবিট অফ গেছিল মনে হল।
পরের দিন তাই ইচ্ছা করে তোমার উপর পড়ে গেলাম। তরি তার মানে আপনি ওই দিন ইচ্ছা করেই পড়েছিলেন। আদ্র কি করব বলো, লোভ হচ্ছিল খুব। তরি, আদ্র জানি না কখন থেকে তুমি আমার লক্ষ্য হয়ে গেলে তরি। I want you. কথা দিচ্ছি কখনো তোমাকে খুশি থাকতে দিব না। তরি মানে হো। আদ্র ও সরি সরি, I mean কষ্টে থাকতে দিব না। তরি, আদ্র now choice is your. আমি তোমার জবাবের আশায় থাকব। বলেই আদ্র রুম থেকে বেরিয়ে গেল। তরি অধীর পায়ে বের হল। একটু পর আদ্র আর তার ফুপি চলে গেল। তরি নিজের রুমে চলে এলো। এইদিকে তরি কলেজে আসেনি বলে মেঘ তরিকে ফোন দিয়েছে, বাট ফোনটাও রিসিভ করেনি তরি। তাই তরিদের বাড়ি চলে এসে সোজা। বাড়িতে ঢুকেই অবাক হল ঈশাকে দেখে। মেঘ মম তুমি এখানে? ঈশা হারে আজ তো তরিকে দেখতে এসেছিল তাই এসেছি। তুই এখানে কেন? পরের কথাটি আর মেঘের কান পর্যন্ত পৌঁছায়নি। তরিকে দেখতে এসেছে শুনেই মেঘ চুপ হয়ে গেছে। ঈশা কিরে কই হারিয়ে গেলি? মেঘ হ্যাঁ না কিছু না। বৃষ্টি কোথায়? ঈশা ওর রুমে হবে হয়তো। মেঘ ওকে বলে তরির রুমের দিকে চলে গেল। তরির রুমের সামনে গিয়ে দরজা নক করল। ভিতর থেকে কোন সাড়া না পেয়ে রুমে ঢুকে গেল। সারা রুম জুড়ে তরির তও নেই। বারান্দার দিকে তাকিয়ে দেখল তরি বারান্দার জানলার গ্রিলে হাত ফিয়ে এক দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে আছে। মেঘ যে তার পিছনে সেই খবরও নেই। মেঘ বৃষ্টি এই বৃষ্টি তরির কোন সাড়া পেল না। মেঘ সামনে গিয়ে দাঁড়াল। মেঘ এইবার তরির দিকে ভালো করে তাকাল। তরিকে শাড়িতে খুব সুন্দর লাগছে। মেঘ তরিকে দেখতে আসার কথাটা ভুলে গেল। গিয়ে তরিকে পিছন থেকে জড়িয়ে ধরল। কোমরে কারো স্পর্শ পেয়ে তরির ঘোর কাটল। চমকে উঠে পিছনে ঘুরে মেঘকে দেখে অবাক হয়ে গেল। ধাক্কা দিয়ে মেঘের থেকে দূরে সরে দাঁড়াল। মেঘেরও হুঁশ আসল। তরি ততুমি এখানে ককি করছ? মেঘ তোকে দেখতে এসেছিলাম। কলেজ কেন যাসনি আজ? তরির কপালের চুলগুলো কানে গুজে দিয়ে। তরি পাত্রপক্ষ দেখতে এসেছিল। মেঘ বাহ তো খুব শিগগিরই বিয়ের দাওয়াত খাচ্ছি। তরি, মেঘ তা পাত্রকে কি পছন্দ হয়েছে? হুম। তরি আমাকে আদ্র ভাইয়া দেখতে এসেছিল। মেঘের চোখের দিকে তাকিয়ে। মেঘ তরির চুলের থেকে নিজের হাত সরিয়ে দূরে সরে দাঁড়াল। মেঘ সিরিয়াসলি? তরি আব্বুর উনাকে পছন্দ হয়েছে। মেঘ তো তরি আব্বু চাইছে বিয়েটা দিয়ে দিতে, বাকি সবাই ও রাজি। মেঘ তো তরি।